বেশি বৃদ্ধ লাগছে আমাকে আমি যথেষ্ট ভালো আছি এবং আমি বুঝতে পারছি যে আমাদের চেয়ে আমার চেয়ে আপনারা ভালো আছে তবে এই কথা ঠিক যে কথা মুশফিক বললেন এই গরমে কষ্ট দেওয়াটা অন্যায় হবে আমি কষ্ট দিতে না আমি বিশেষভাবে মুসফিককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সবার তরফ থেকে প্রথমত আজকে এই অনুষ্ঠানে আসার জন্যে দ্বিতীয়ত উনি এতদিন ধরে যে স্ট্রাগলটা করেছেন যেটা আমাদেরকে উৎসাহিত করেছে সাহস জুড়িয়েছে শেষের দিকে মানুষের মধ্যে একটু হতাশত হয়েছিলই এটা কী করলো ভাই বেশি কথা বলে কাম করে না অর্ধেক করতে পারে অর্ধেক করতে পারে না পৃথিবীর বহু জায়গায় হেরে গেছে বাংলাদেশে ওরা হেরে গেল শেখ হাসিনার কাছে কিন্তু শেষ পর্যন্ত যা হয়েছে তা তো আমাদের চোখের সামনে দেড় মাস আগেও ভাবতে পারতেন না আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এই অনুষ্ঠানের কথা দেড় মাস আগে মুশফিকুল ফজল আনসারেও ভাবতে পারেননি দেড় মাস পরে উনি বাংলাদেশে আসতে পারবেন আমাদের সবার সাথে কথা বলতে পারবেন বাংলার যে বীর জনগণের অসম এই অর্জন আমাদের হয়েছে তাদের সবাইকে সবার আত্মত্যাগকে জীবনদানকে আমি রবীন্দ্র শ্রদ্ধার সাথে করছি আমরা এই অনুষ্ঠানের ব্যানার দিয়েছি জন আকাঙ্ক্ষা এটা এই জন্যই দিয়েছি যে একটা আকাঙ্ক্ষার প্রতিফলন হয়েছে আন্দোলনের মধ্যে শিক্ষার্থীরা বলেছে নতুন বাংলাদেশ চাই নতুন বাংলাদেশ বাণীকে যে দেশ ছিল তাই তো সেই দেশকে আপনি গুণগতভাবে উন্নত করবেন আমরা বলেছি সেই দেশ হবে গণতান্ত্রিক সেই দেশ হবে মানবিক গুণ সম্পদ সেই দেশ হবে কল্যাণে যেটা জনগণের কল্যাণেই সবসময় ইংরেজিত থাকবে এবং জনগণ এরকম একটা দেশ পাবে যেই দেশে নিশ্চিন্তে ঘুমাতে পারবে বুক ভরে শ্বাস দিতে পারবে অবাধে চলাচল করতে পারবে নারীর স্বাধীনতা থাকবে নিশ্চিন্তে ভোট দিতে পারবে এবং নিশ্চয়ই পেট ভরে খেতেও পারবে ওই বাংলাদেশ গড়ে তোলবার সংগ্রামটা এখন লড়াই যা তা শেষ হয়েছে লড়াই মানে রাস্তার যে লড়াই অবরোধ ঘেরাও জীবন না এই লড়াই এখন আপাতত শেষ এখন যে লড়াই সেটা হচ্ছে এই দেশ বিনির্মাণ অন্যান্যরা বক্তৃতা করেছেন তার মধ্যে আমি না কি হলে দেশ এমন হবে যাতে আবার ওই শরীরতন্ত্র ফিরে না আসে কী হলে দেশ এমন হবে যাতে নিরাপদে ভোট দিতে পারে কি হলে এমন হবে যাতে রাজনৈতিক দলগুলো খুব ভদ্র হয়ে যাবে মানুষ এরকম মনে করে যারা রাজনীতি করে ভালো না এখন যদি ভোট দেন তাহলে অন্তর্বর্তী সরকার দেশের যে কোনো দলে চাইতে বেশি ভোট পাবে মানুষ এরকমই মনে করে রাজনৈতিক দলগুলো কথা রাখে না বেশি কথা বলে ক্ষমতার লোভ করে নিজেরা নিজেরা মারামারি করে খুনা খুন করে এদের দিয়ে আমাদের কোনো কল্যাণ হবে না এই সময় আমাদের আবার বলবার সময় হয়েছে কিছুদিন আগে দেশে একটা আন্দোলনের মতো ছিল ফেসবুকে আই হেট পলিটিক্স হ্যাশট্যাগ এখন এইবারে এই দুদিন আগের একটা টক শোর মধ্যে আমাকে জিজ্ঞেস করেছিল আমাকে যিনি অনুষ্ঠান পরিচালনা করেছেন তিনি জিজ্ঞেস করলেন যে ছাত্ররা তো রাজনীতি নিষিদ্ধ চায় ক্যাম্পাসে একটি মেয়ে ছিল ছাত্র ইউনিয়ন করে তার আন্তর্জাতিক তার কেন্দ্রীয় কমিটির প্রসাধক্ষ বা কিছু উনি ব্যাখ্যা দিলেন আমরা রাজনীতি ঘৃণা করি না আমরা রাজনীতি চাই কিন্তু সেই রাজনীতি হবে প্রশমৎকারী বোতে রেখে সেই রাজনীতি কেবলমাত্র বংশানুক্রমিক উত্তরাধিকার সূত্রে হবে না সেই রাজনীতি চামচামে করবে না চাঁদাবাজি করবে না সেই রাজনীতি উদ্যান মাস্তানি করবে না তার মানে সবাই চাইছেন একটা নতুন বাংলাদেশ অনেক নতুন দল নতুন নেতৃত্ব সব কিছু নতুন করে যে দেশটা সবার জন্য শুদ্ধ হবে দায়িত্বটা প্রধানত এখন যারা ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের ডক্টর ইনুস বলেন যারা আমরা সরকারে আছি তারা সবাই ব্যক্তিগতভাবে নিজ নিজ পেশায় সফল কিন্তু যে দায়িত্ব তিনি পেয়েছেন সেটা হচ্ছে একেবারেই রাজনীতি সেই রাজনীতিতে তাদের কোনো অভিজ্ঞতা বিস্তারিত ব্যাখ্যা করব না অনেক ভুল করছেন তারা অনেক প্রশ্ন তৈরি হয়েছে প্রশাসনে পুলিশে অন্য সব জায়গাতে কিন্তু তারপরে মানুষ মনে করে তাদের সাকসেসফুল হতে হবে তারা যদি ব্যর্থ হয় তার মানে পুরো অগ্রুত্থানতে ব্যর্থ হবে অর্থাৎ রাজনৈতিক দলগুলোর কাছে আমি বলি একটা পরিবর্তন রয়েছে এর জায়গায় বিয়ে এসে এর মতো আচরণ করবে এইটা হবে না যদি মনে করেন আমার ক্ষমতা আছে বিরাট বপু আমি যা ইচ্ছা তা করতে পারবো আমি বলি তাও পারবেন না পৃথিবীটা বলতে সে ফ্রান্সে চার নম্বরের দল ক্ষমতায় গেছে ভোটে এইখানেও মুসলিম লীগের কোনো খবর নেই যদি কেউ মনে করেন যে আমার দল বড় বলেই আমি জনসংখ্যার বিরুদ্ধে দাঁড়িয়ে আমার মতো করে করতে পারি চেষ্টা করে দেখতে পারেন সময় যত বইতে থাকবে তত আপনাদের জনপ্রিয়তায় থাকার টান লাগতে থাকবে ইউ মাস্ট বিহেভ এই যে আকাঙ্ক্ষাটা তৈরি হচ্ছে সেই আকাঙ্ক্ষা অনুযায়ী নিজেদের দল তৈরি করেন নিজেদের জ্ঞানের পরিধি বাড়ান এখন জ্ঞানেরই চর্চা হবে এখন সত্যের অনুসন্ধান হবে এখন সত্য সঠিকের কাছে পৌঁছাবার জন্য জনগণের সংগ্রাম হবে সংস্কার মানে কেবল কনস্টিটিউশনাল চেঞ্জ না সংস্কার মানে আপনার গীতের কলবও সংস্কার করতে হবে আপনার ইমান ঠিক করতে হবে দুই নম্বরই ভাবনা ছাড়তে হবে এবং যদি মনে করেন জনগণকে ব্লাফ দিয়ে জিতে যেতে পারবেন সেই দিন সমাপ্ত পথে এই বিশ্বাস যদি আমাদের থাকে তাহলে যে জন আকাঙ্ক্ষার কথা আমরা বলছি সেটা বাস্তবায়িত হবে এই গর্বের মধ্যে এরপরে আরও জনআকাঙ্ক্ষার আকাঙ্ক্ষার কথা কথা বললে হয়তো আকাঙ্ক্ষায় বিদ্রোহ করতে হবে খোলা আসিস সবার আমি এখানে সমস্ত ঘোষণা করছি থ্যাংক ইউ